নমস্কার, সবাই আছেন কেমন? grihasthali চ্যানেলে স্বাগত জানিয়ে চলে এলাম। এখন চলছে রমজান মাস, তাই রমজান মাসের একটি স্পেশাল রান্না নিয়ে চলে এলাম। কারণ এখন এই বাবা এবার তো মটরশুঁটিগুলো পালাই যাচ্ছে লাই, তো মটরশুঁটিগুলোর জন্য তো একটা রান্না করতেই হবে লাই। তো মটরশুঁটি আমি এখানে মোটামুটি এক কেজির মতন মটরশুঁটি ছাড়াই ছুড়াই নিয়ে নিয়েছি। হ্যাঁ, এরপরে তোমার যেমন লাগবে সেরকম নেবে। এবার এক ইঞ্চির মতন আদা আর কটা কাঁচা লঙ্কা আর একটু জিরা দিয়ে এবার এটা সুন্দর করে বাটিয়ে নিয়েছি। বাটিয়ে নিয়ে এবার একটু ঢেলে নিচ্ছি জায়গাতে। হ্যাঁ, তো এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মোটামুটি ওই তিন চামচের মতন বেসন। তোমার যেমন লাগবে সেরকম, তুমি যেমন মটরশুঁটিটা নিবে আর কি। হ্যাঁ, তো তোমার ঘরে যেমন লোক সেরকম আর কি করবে। এটা দমে সুন্দর খাইতে হয়। এবারে তো এবার তো মটরশুঁটি পালাই যাচ্ছে, তখন পাবে কোথায়? সেই জন্য এই সময় এবার টুক করে করে খাইলাম। এবার নুন হলুদ আর লঙ্কা গুঁড়ি দিলাম। হ্যাঁ, তার সঙ্গে একটু হিং দিয়ে দিলাম। দিয়ে এরপর এটি সুন্দর করে মাখিয়ে মুখে নিলাম। দিয়ে এরপর কড়াইয়ে আমি একটুখানি তেল আর একটুখানি ঘি দিয়ে দিলাম, যাতে সেন্টটা ভালো হয় আর কি। অনেকে আছে না মটরশুঁটি সে কাঁচা কাঁচা গন্ধ ছাড়ে, সেই জন্য খাইতে চায় না, সেই জন্য এটি দিয়ে দিলাম। এরপর এটি সুন্দর করে আয় দেখো এরকম সুন্দর করে যখন দেখবে এরকম কড়াই থেকে উঠে উঠে আসছে, তার মানে এটি হয়ে গেছে। এরপর এটি তুমি তালাতে তুমি এরকম করে তেলটি সুন্দর করে লাগালে, হুম, দিয়ে তারপর এরপর এটি রেখে দিলে, কোনো ঝামেলা নাই গো, দমে সুন্দর খাবারটা। একবার এমনি করে রাঁধিয়ে খাইয়ে দেখো না, তাহলেই তো বুঝতে পারবে। হ্যাঁ, এরপর এটি সুন্দর করে আমি এটি এবার এদিকে ঠান্ডা হতে দিলাম। এটি ঠান্ডা না হলে যদি কাটতে যাও তাহলে এই বিপদকাণ্ড হয়ে যাবে, তাই এটা ঠান্ডা করবে। এটা ঠান্ডা হইতে হতে আমি এদিকে একটা মশলাকে রেডি করে নিচ্ছি। কড়াই একে অল্প একটু তেল দিয়েছি, তার সঙ্গে এক চামচ দিয়েছি জিরা, হ্যাঁ, লং, এলাচ আর দারচিনি। এবার এক চামচের মতন দিলাম ধনিয়া। এবার এক ইঞ্চির মতন আদাকে ছোটো ছোটো টুকরা করে কাটিয়ে নিয়েছি। এক চামচ দিলাম চার মগজ। দিয়ে এবার আর দুটি মাঝারি সাইজের টমেটোকে ছোটো ছোটো করে কাটিয়ে কাটিয়ে দিয়ে দিয়েছি। আর আট দশটা কাঁচা লঙ্কা ইয়ে দিয়েছি, আর বাবা ভুলে যাচ্ছি কাজু দিয়েছি, দেখছো কাঁচা লঙ্কা বেরাই যাচ্ছে। দিয়ে এরপর এটিকে আমি সুন্দর করে ভাজিয়ে নেবো। অল্প একটু নুন দিলাম, দিয়ে এবার এটি সুন্দর করে ভাজা। অবাক হয়ে দেখছো না তো, তোমরা যে রান্না তো করো, তো একবার এমনি করে মশলাটা ভাজিয়ে রান্না করে দেখো তো সবাই কিন্তু বলবে ক্যা বাত ক্যা বাত। হ্যাঁ, তো এরপর এটি কিন্তু যখন ঠান্ডা হবে তখন তুমি বাটবে, তার আগে বাটতে গেলেই কিন্তু মিক্সিটা খারাপ হয়ে যেতে পারে না। এরপর এটাকে তুমি ছোটো ছোটো টুকরা করে কাটিয়ে নাও। আমি ছোটো ছোটো চৌকা চৌকা কাটছি, তুমি যেমন ইচ্ছা বা বড় ছোটো যেমন তুমি পারবে কেটে নিতে পারো। এবার ভাবার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। দেখো কত সুন্দর নরম তুলতুলা হয়েছে লে। হুম, এরপর এটি তুমি সুন্দর সুন্দর চৌকা চৌকা করে কাটিয়ে নিতে পারো। এরপরে কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার এটিকে এপাশ ওপাশ করে সুন্দর বেশ লাল কড়কড়া করে ভাজিয়ে নেব। হ্যাঁ, এটা তোমরা ইফতারের জন্য করতে পারো। এটা বেশ সুন্দর করে ভাজিয়ে নিয়ে সস দিয়ে একদম মুখরোচক খাবার হয়ে যাবে ইফতারে তোমাদের। হ্যাঁ, তো এরপরে এদিকে এটি এমনি করে ভাজিয়ে নিয়ে, হ্যাঁ, ভাজিয়ে তুলে নেবে। যদি তোমাদের এইগুলি ভালো লাগে তাহলে কী করবে, একটি লাইক করবে লাই, আর একটি কমেন্ট করবে। তোমার মূল্যবান মতামতই তোমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে লাই। দেখো ইফতারের খাবার তোমাদেরকে আর একটা দেখাই দিলাম। এবার রাত্রের মেনুটার জন্য দেখাই দিচ্ছি লাই, যে এবার রাত্রেবেলায় তোমরা কী খাবে। এরপর কড়াইয়ে আর একটু তেল দিয়েছি, এবারে আমি একটু ডুমো ডুমো করে আলুকে দিয়েছি, আর তার সঙ্গে একটু হলুদ দিয়েছি যাতে তোমার আলুটা রঙটা বেশ ভালো হয় আর কি।
দিয়ে এরপর ওই যে কড়াই, ওই দেখো কড়াইয়ে বাকি তেলটা তুলে দিয়ে অল্প একটু তেল, তেলটির মধ্যে আমার তো মশলাটি ধরো ভেজে ভুজিয়ে রাখা আছে, সেখানে তেলটি বেশি লাগবে না। হ্যাঁ, দিয়ে এবারে মশলাটি আমি দিয়ে দিলাম। হ্যাঁ, মিক্সি ধোয়া একটু জল দিয়ে দিলাম। হ্যাঁ, এরপরে নুন হলুদ আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়া আমি দিয়ে দিলাম। দিয়ে এরপরে সুন্দর করে মশলাটা বেশ কষা হবে যতক্ষণ, এটা তো এমনি ভাজা আছে, বেশিক্ষণ সময় লাগবে না। হ্যাঁ, আর একটুখানি লঙ্কার গুঁড়ি দিলাম ঝালটাকে দেখার জন্যে আর কি। হ্যাঁ, কারণ এরপরে আমাকে আরেকটি জিনিস দেবো। হুম, তো এরপরে আমি এখানে দেখো টক দইটি ভালো করে ফাটাই ফুটাই রেখেছি। হ্যাঁ, এরপর এটি তিন চামচের মতন দিয়ে দিলাম। তুমি যেমন করবে সেই আন্দাজে দিবে, আমার তিন চামচ দিলে হয়ে যাবে, তোমার যদি বেশি থাকে তাহলে বেশি দিবে আর কি। হ্যাঁ, আর তার মাঝখানেও বলি রাখি, এগুলো তোমরা বানায় কিন্তু রাখিয়ে দিতে পারো, মোটামুটি আট দশ দিন ভালো থাকবে, কিন্তু ফ্রিজে রাখতে হবে, বাইরে রাখিয়ে দিয়ে দেবে বলবে যে দিদি ভালো থাকে না, সেটা হবে না আর কি। হ্যাঁ, তো হ্যাঁ দেখো এরপরে সুন্দর আমি একটু জল দিয়ে এটা ফুটতে দিলাম। কেন বলো দিন আলুটা একটুখানি তোমাদের দেখাই দিই। আই দেখো আলুটি সুন্দর হয়ে গেছে না। এরপরে আমি ওই যেগুলো ভাজিয়ে রেখেছিলাম সেইগুলি সুন্দর দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো একদম রমরমাভাবে তৈরি হয়ে গেছে। এরপরে আমি একটুখানি কাসুরি মেথি দিয়ে দিচ্ছি আর একটুখানি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ব্যাস, বেশিক্ষণ সময় লাগবে না, দারুণ খাবার ঝটপট হয়ে যাবে। তোমাদের রমজানে বেশ উপাস কাপাস দিয়ে থাকো না, তো তোমরা একবার বানায়, শুধু তোমরা কেন সবাই বানায় খাইয়ে দেখবে। হ্যাঁ, তো আর যেগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে যে সাবস্ক্রাইব বোতামটা আছে সেটা টিপে দিবে, বেল ঘন্টাটা ডং ডং করে বাজাই নিবে না। আর যে তোমরা ফেসবুক থেকে দেখছো তাহলে কিন্তু ফলো করে নিবে না। হ্যাঁ, তো এরপরে আর তোমাদেরকে বক বক করবো না, এরপর উপর থেকে আরেকটুখানি ধনে পাতা দিয়ে দিলাম। তো তোমরা হ্যাঁ এই দেখো আরেকটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটি গরমের মধ্যে এরকম করে দিলে একটি ভালো খুব সুন্দর খুশবু উঠে আর কি, সেই জন্য। তো তোমরা এমনি করে বানাও, খাও, আর grihasthali সোনালিদির পাশে সব সময়ের জন্য থেকে যাও। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।